আস্তে সাবধানে পড়তে না পারে, কোন সাবধান। দেখো এই হিরো হিরো দেখো কি জুস লাগতেছে, যে ছোট বাচ্চা নাচ করে, ও ওটা আরো বেশি ভালো লাগে।
গ্রাম্য অনেক সৌন্দর্য একটি সিন, অনেক সুন্দর। আহ, এটা হলো মুলাদি।
আপু ফোন তুলছে, আমি একটা অনেক সুন্দর।
দেখ ইমি।
ওয়াও।
আপনারা সবাই এই ভিডিও দেখবেন, আপনারা সবাই ভিডিওটাকে দেখবেন আর সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। এটা হলো মুলাদি, মুলাদি ফ্লাইওভার ব্রিজের পাশে দুইটা ঢাকা লঞ্চ ভিড়ে রাখছে। এই লঞ্চ দুইটা ষোলো মুলাদি, লামিয়া টু রাজাংশ আট, এই লঞ্চগুলা ছাইরা যায় ঢাকার উদ্দেশ্যে, কিছুক্ষণ পরে ছেড়ে যাবে। এটা হলো মুলাদি, এই শহরটা হলো মুলাদি। খুবই সুন্দর একটি শহর, খুবই সুন্দর। আমি ঘুরতে আসলাম এখানে, খুবই সুন্দর। ওই দেখেন গ্যান্ডারি বিক্রি হইতেছে, এই গ্যান্ডারিগুলো আমরা ঢাকাতে পাই না। এটাই হলো অরিজিনাল গ্যান্ডারি, এটাই হলো খুবই সুন্দর গ্যান্ডারি। এই দেখেন ট্রলার ভরে ভরে লোকগুলো চলে। যারা মুলাদির আছেন সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। নদী শুনেছি নদী নদী নাকি বেঁকা হয়, এটাই দেখলাম বাস্তব, নদী বেঁকা। দেখেন নদী ঢেউ ঢেউ বেঁকা বেঁকা, নদীর কোনো শেষ নেই। পাশে অনেক সুন্দর একটি মসজিদ, বলতে গেলে অনেক সুন্দর মসজিদটা, এটাকে বলে মডেল মসজিদ।
আজকে আমাদের নেতা তারেক রহমান আসতে পারে নাই, আসে নাই। যতদিন
এই যে এই জাহাজ থেকে ঢাকা থেকে মাল আসে, এই জাহাজ থেকে ঢাকা যায়, এই ঢাকা থেকে এই জাহাজে চড়ে মাল আসে মুলাদিতে। এটাও একটা নদী, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, নাইস, খুবই সুন্দর একটা নদী। দেখেন নদীর পারে
তাদের দলের জন্য যে মারা, আর যারা খাওয়াই ছিল তাদের কিন্তু সেই দলের মায়া নেই। আজকে যারা বিএনপির অঙ্গ সংগঠন হলো বিএনপি, যারা দল করেছেন, যারা দল ভালোবাসেন, তারা যে দলের ত্যাগী কর্মী। আমরা যতদিন পর্যন্ত
এটা হলো মুলাদির ব্রিজ। যারা মুলাদির আছেন তারা লাইক শেয়ার কমেন্ট করবেন। মসজিদটা অনেক সুন্দর, আল্লাহর ঘর মসজিদ অনেক সুন্দর। এটা হলো মুলাদি।